আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত। ব্যাংক লুটেরাদের দেশে ফিরে এনে বিচারের আওতায় নিতে হবে বললেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁও থেকে তথ্য ও ভিডিওচিত্রে আমাদের সহকর্মী মোহাম্মদ মাহফুজুর রহমানের পাঠানো ডেস্ক রিপোর্ট। ব্যাংক লুটেরাদের দেশে ফিরে এনে বিচারের আওতায় নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে উপজেলা বিএনপির আয়োজিত ডাকবাংলো মিনি স্টেডিয়ামে সম্প্রীতি ও গণতন্ত্র রক্ষায় ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফখরুল বলেন, গত ১৬ বছরে দেশের সব ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে বিদেশে পাচার করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যাংক লুটেরাদের দেশে ফিরে এনে বিচারের আওতায় নিতে হবে। শেখ হাসিনা দেশটাকে বাপদাদার জমিদারি মনে করেছিল। যখন ইচ্ছে মানুষকে ধরে নিয়ে গিয়ে গুম করে রাখত, না হলে হত্যা করত। ইলিয়াস আলী সহ গুম হওয়া নেতাকর্মীর সন্তান স্বজনরা এখনও তাদের পথ চেয়ে আছে। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগ ভোটের ব্যবস্থাকে কুক্ষিগত করে রেখেছিল, তারা কাউকে ভোট দিতে দেয় নাই। তাদের স্লোগান ছিল, আমার ভোট আমি দিব, তোমার ভোটও আমি দিব। এই ভোট ব্যবস্থাকে ঠিক করা দরকার, সবাই যেন ভোট দিতে পারে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দেবে। সেই ভোটের মাধ্যমে আমরা প্রতিনিধি নির্বাচন করব। ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার সরকার বর্তমানে দেশের ময়লা আবর্জনা পরিষ্কার করছে। মাঠ পরিষ্কার হলেই ওবায়দুল কাদের সাহেবকে খেলার আমন্ত্রণ জানাবো, আসেন আগামীতে খেলা হবে। মির্জা ফখরুল বলেন, এই ভোট ব্যবস্থাকে ঠিক করতে অন্তর্বর্তী সরকার কাজ শুরু করেছে। এরা সবাই নিরপেক্ষ মানুষ, কোনো রাজনীতি করে না, এরা দেশটাকে ভালোবাসে এবং দেশের জন্য কিছু করতে চায়। আমাদের দায়িত্ব হবে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা। তিনি আরও বলেন, বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন সার্বজনীন ব্যক্তিত্ব, তিনি নোবেল বিজয়ী, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। অথচ শেখ হাসিনা তার নামে মামলা দিয়ে তাকেও জেলে পাঠাতে চেয়েছিলেন। আল্লাহ কি বিধিবাম, তিনি নিজেই এখন দেশ ছাড়া হয়েছে। পীরগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক সংসদ সদস্য জাহিদুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক এমপি জেড মুর্তজা তুলা, দিনাজপুরের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, জেলা বিএনপির সহ সভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, উপজেলা যুবদল সভাপতি নজমুল হুদা মিঠু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ আরও অনেকেই উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
Bangladesh Public Television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।